আমরা বহুদিন থেকে নারীর অধিকারের কথা বলছি, কিন্তু আমরা উপলব্ধি করেছি এই বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকেই, জন্মের শুরু থেকে। এই জন্য আমরা কন্যা শিশু দিবসে কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরাম গঠন করেছি 2000 সালে। বস্তুত যেভাবে এটা এসছে, 2000 সালে আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করেছি যে নারীদের প্রতি বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে। এই জন্য শিশু অধিকার সপ্তাহের দ্বিতীয় দিনকে কন্যা শিশু দিবস হিসেবে ঘোষণা করা হোক, যাতে আমরা যে কন্যা শিশুদের বোঝা নয়, কন্যা শিশুরা আমাদের শিশু, আমাদের গর্ব করার মতো, এবং আমরা সেলিব্রেট করার জন্য, টু সেলিব্রেট গার্লস, এই লক্ষ্যেই কিন্তু কন্যা শিশু দিবস ঘোষণা করার জন্য ওই যে শিশু অধিকার সপ্তাহের দ্বিতীয় দিনে আমরা সরকারের কাছে আমরা আবেদন করেছি 2000 সালে। সরকার সেটা সানন্দে গ্রহণ করেছে। তারপর থেকেই আমরা এই কন্যা শিশু দিবস উদযাপন শুরু করেছি এবং সেইটা উদযাপনের লক্ষ্যে আমরা এই কন্যা শিশু দিবস, কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরাম গঠন করেছি এবং 2 শতাধিক প্রতিষ্ঠান, ওই যে বিভিন্ন রকমের সংগঠন এর সাথে যুক্ত আছে এবং অনেক ব্যক্তিরাও যুক্ত আছে। এবং আমরা প্রথম উদযাপন শুরু করেছি এবং যে কন্যা শিশুদের প্রতি বঞ্চনার অবসান দরকার, তাদের জন্য সুযোগ সৃষ্টি করা দরকার এবং তাদের অধিকার প্রতিষ্ঠিত করা দরকার। তো এখন সারা দেশে এটা প্রতিফলিত হচ্ছে।